ধূপগুড়ি থেকে সোজা চলে গেছিলাম সাউথে, তাও আবার ব্রাইড সাজাতে। তোমাদের কিন্তু আজকের ভিডিওটা দেখে এরকমই মনে হবে। কি বিষয় কি বৃত্তান্ত সবটাই শেয়ার করব। আর অনেক দিন পরে একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে এলাম। আর আমি জানি তোমরা এই ভিডিওগুলো দেখতে অনেক ভালোবাসো, তাই নতুন একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি।
দেখো, আমি
প্রচণ্ড এক্সাইটেড, আর ভিডিও ইন্ট্রো ইন্ট্রো দিতে সব ভুলে যাবো, তার আগে ইন্ট্রোটাই দিইনি। Hey hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো।
কিছু বলবো, কেমন সাজাবো?
একদম এখন লাইট মিনিমাল সাজবো, যেহেতু হালদি আর যেহেতু স্বাদের হেলদি, ওই জন্য আমি একটু লাইটই সাজবো।
ওকে, লাইট সাজাচ্ছি, চলো।
হ্যাঁ।
হুম।
বাবার মালা দিয়ে পাঠিয়েছে কেন আমাকে? ও হাতেরটাই।
অর্পিতাদির ওই দিন সাধ ছিল, আর দি চেয়েছিল দির হালদিতে দি রিয়েল ফ্লাওয়ারের ওপরে জুয়েলারি পরবে, সেই অনুযায়ী দোকানে বানাতে দিয়েছিল। কিন্তু দোকান থেকে এটা কী মাথামুন্ডু বানিয়ে দিয়েছিল সত্যিই আমি বুঝতে পারছিলাম না। আর যেহেতু ব্যাঙ্গালোর রোজ দিয়ে বানিয়েছিল, ওজনও হয়ে গেছিলো অনেকটা। আর দি এই সময়ে এত ওজন হাতের মধ্যে করে বহন করতে পারবে কি না সেই ভেবে না আমি এই ঝুলগুলো সব লাস্টে কেটেই দিয়েছিলাম। বাকি তোমাদের আর জুয়েলারিগুলো দেখালামই না, ওইগুলো দিদির পছন্দ হয়নি, ওগুলো পরেও নেই। তো যাই হোক, তোমরা দেখতেই পারছো এখানে সাধের কিছু রিচুয়াল চলছিল, যেটা আমি ক্যামেরাবন্দি করেছিলাম। দেখো, একটা মেয়ের কাছে এই দিনটা কতটা স্পেশাল সেটা তো আমার নতুন করে বলার নেই, কিন্তু অর্পিতাদি চেয়েছিল যে এই বিশেষ দিনটাকে আরও বিশেষভাবে উদযাপন, তাই এত ঘটা করে সুন্দর একটা আয়োজনে পরিবারের সকল সদস্যকে নিয়ে তারা আনন্দে মেতেছিল।
করতে।
অর্পিতাদি প্রচণ্ড শৌখিন একজন মানুষ। যবে থেকে বেবি শাওয়ারের ডেট ফিক্সড হয়েছে আমায় অনেক ফোন করেছে, সঙ্ঘমিত্রা আমি এরকম লুক চাই, আমাকে এরম সাজিও, আমার এরম হেয়ারস্টাইল চাই, আমি এরকম চাইছি, কি করব না করব, মানে কত কথা কত প্রশ্ন। কিন্তু যাই হোক, ওভারঅল আমি দিকে হালদিতে এই লুকটা ক্রিয়েট করে দিয়েছিলাম। দেখো, মাতৃত্ব কী জিনিস সেটা শারীরিকভাবে আমি এখনও ফিল করিনি, কিন্তু আমার মাথায় এটা ছিলই যে দিকে কোনোভাবে আমার এতটুকু কষ্ট দেওয়া চলবে না। কষ্ট বলতে ঘন্টার পর ঘন্টা ধরে মেকআপ করানো আর তারপরে কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা। বেসিক্যালি আমরা যখন ব্রাইড সাজাতে যাই তখনই আমরা নর্মাল মেয়েদের মধ্যে এই জিনিসগুলো খেয়াল করি যে তাদের কোমরে ব্যথা হয়ে যায়, ঘাড়ে ব্যথা হয়ে যায়। তো এইগুলো আমি চাইনি, তাই যতটা পেরেছি সংক্ষেপেই দিকে সাজিয়েছি, যাতে দিকে ঘন্টার পর ঘন্টা বসে না থাকতে হয়।
তোমরা এখন যে মানুষটাকে দেখতে পাচ্ছ সে হচ্ছে দাদাভাই। মানে দাদাভাইকে দেখে আমার এটাই মনে হয়েছিল যে পৃথিবীতে বোধহয় সবথেকে কেয়ারিং হাজব্যান্ড যদি কেউ থাকে তাহলে অর্পিতাদির হাজব্যান্ড। এবার তোমাদের অনেকেরই মনে হতে পারে যে আমি বোধহয় ভিডিওর কারণে বাড়িয়ে বাড়িয়ে বলছি। না গো, বাড়িয়ে বলা কথা নয়। কোনো পুরুষ তার স্ত্রীকে এতটা যত্নে রাখতে পারে এটা আমি সামনে থেকে প্রথম দেখেছিলাম, আর আমার চোখ দুটো জাস্ট জুড়িয়ে গেছিলো। দিদি সাউথের দিকটাতে থাকে, তাই দিদির সাউথ ইন্ডিয়ান লুকের প্রতি একটা ভালোবাসা ছিল। সেই জায়গা থেকে আমায় বলেছিল যে সঙ্ঘমিত্রা, দুপুরের লুকটা তুমি আমাকে একটা full South Indian look create করে দেবে। তো তোমরা দেখতেই পারছো দির পছন্দ মতন দিকে আমি এই লুকটা ক্রিয়েট করে দিয়েছিলাম। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সত্যি বলতে এর আগে আমি কখনোই কোনো রিয়েল ক্লায়েন্টের ওপরে সাউথ ইন্ডিয়ান লুক ক্রিয়েট করিনি। ক্রিয়েট করিনি এটা ভুল, ক্রিয়েট করার সুযোগ পাইনি। সাউথ ইন্ডিয়ান কেন, মারাঠি কিংবা ধরো খ্রিস্টান কোনো লুকই করা হয়নি। এমনি আমি স্টুডেন্টদেরকে অনেকবার মডেল শ্যুটের মাধ্যমে সেই লুকগুলো ক্রিয়েট করে দেখিয়েছি ঠিকই, কিন্তু রিয়েল ক্লায়েন্টের ওপরে হয়নি। তাই এই লুকটা করতে পেরে আমার মানে সত্যি খুব ভালো লেগেছিলো। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে।
এটা থাকবে, হ্যাঁ।
তুমি যে প্রেগনেন্ট বোঝা গেলে তো।
অর্পিতাদির দুপুরবেলাকার লুকটার জন্য একটা সাউথ ইন্ডিয়ান লুকেরই কনসেপ্ট ছিল। তো তোমরা দেখতেই পারছো, শুধু অর্পিতাদি নয়, প্রত্যেকে মানে প্রত্যেক মানে ছেলেরা মেয়েরা সবাই একদম পুরো মানে আমার নিজের মনে হচ্ছিল যে আমি বুঝি কোনো মানে সাউথে চলে এসেছি কোনো ব্রাইড সাজাতে, এরকম লাগছিল। পুরো একটা সাউথ ইন্ডিয়ান ভাইব পেয়েছিলাম। তো যাই হোক, যারা নিজেদের স্পেশাল ডেতে আমার কাছে সাজতে চাইছো, আমার হাতে সাজতে চাইছো, এত সুন্দর সাজতে চাইছো, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিজেদের ডেটগুলো বুক করে নিও। আর এই হলো আমার ক্লায়েন্ট অর্পিতাদি। আমি দির কথা আর কি বলবো, আমি দির কথা ভেবে ভেবে আমার নিজের মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। তোমরা প্রত্যেকে জানো যে আমাদের বাঙালিদের সাধের অনুষ্ঠানটা ক মাসে গিয়ে হয়, আমি আর সেটা উল্লেখ করলাম না। তো মানে পরপর এতগুলো রিচুয়ালস, তারপরে আবার পরপর এতগুলো অনুষ্ঠান, হুম সেইগুলো পরপর করছে। আমি মানে তারপরেও দেখছি সোজা হয়ে দাঁড়িয়ে রয়েছে, হাসছে, মজা করছে, মানে শরীরে মারাত্মক এনার্জি।
তো পরপর
দুখানে লুক তোমাদের সাথে শেয়ার করলাম। এবারে তোমাদেরকে দিয়ে আমি থার্ড লুকটা শেয়ার করব। তো তোমরা দেখতেই পারছো এই ছিল শাড়ি, আর এর সঙ্গে ব্লাউজটা ছিল হোয়াইটের ওপরে, যেটা আমার খুব ভালো লেগেছিলো। সত্যি বলতে মেকআপ করার সময় আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, তার কারণ দি খুব মানে আমাকে বলছিল যে সঙ্ঘমিত্রা আমি আর পারছি না। আর দির এই কথাটা শুনে আমারও দির জন্য এত খারাপ লাগছিল। আর রাত্রিবেলার ওই অনুষ্ঠানে এত মানুষের ইনভাইট ছিল, যার জন্য আমাকে দাদাভাই বলেছিল যে যতটুকু না হলে না হয় সঙ্ঘমিত্রা। তো তারপরে দেখো আমি পনেরো বিশ মিনিটের মধ্যে দেখো এই লুকটা ক্রিয়েট করেছিলাম। হয়তো অনেকেই বিশ্বাস করবে না, কিন্তু
কেমন লাগলো আমার থেকে সাইজে?
ভালো, খুব ভালো। এটা সকাল থেকে যা দিল, ও আর আমার যা গেল আজকে, তার জন্য অনেক সরি, এটার জন্য অনেক thank you.
দেখাই পুরো।
আর গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না একদম।
দেখো বেরোনোর আগে জাস্ট দিকে একবার জিজ্ঞেস করেছিলাম দি কেমন লাগলো, অতটুকুই যা অতটুকুই ফিডব্যাক তোমরা শুনতে পারলে। আর তার বাইরে আমি বারবার সাজিয়েছি মানে এই না আমি বারবার তার থেকে রিভিউ নিতে থাকবো। আর এই অবস্থায় মানুষটাকে আমি বেশি বিরক্ত করতে চাইনি। আর প্রত্যেকটা লুক আগে থেকে ডিসাইড করা ছিল, দি আমার যেরম যেরম বলে রেখেছিলো আমি ঠিক তেমন তেমন সাজিয়েছিলাম। আর এই তো ছিল দাদাভাই, অসাধারণ একজন মানুষ। আর দিদিভাই তোমাকেও জাস্ট একটা চুমু। তোমরা খুব ভালো থেকো, তোমাদের সাথে কাজ করে আমার অনেক ভালো লেগেছে। আর অর্পিতাদি তিন তিনখানা লুকের মধ্যে কোন লুকটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো সেটা কিন্তু তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সাথে আমার দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা বাই, শেষ।